দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা দর্শক, লিটন দা মানে লিটন কুমার দাসকে কি আর আসলে কোনো সুযোগ দেওয়া যায় ওয়ানডে টিমে বাংলাদেশের? আপনারা কি বলেন? আমার কাছে যদি জিজ্ঞেস করেন যে লিটন কুমার দাসকে আসলে আর সুযোগ দেওয়া যায় কিনা, আমি বলবো যে ভাই অনেক সুযোগ দেওয়া হয়েছে লিটন কুমার দাসকে, অনেক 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 ঢের সুযোগ দেওয়া হয়েছে, এখন আর তাকে সুযোগটা না দিই। অনেক যোগ্য প্লেয়ার মাঠে বসে আছে যারা পারফরমেন্স করে আসছে এখনো মাঠের বাইরে, যারা পারফরমেন্স দেখানোর জন্য উদ্গ্রীব হয়ে আছে, যাদের পারফরমেন্স আমরাও দেখতে চাই, যারা নিজেদের নিজেদের উপর ইনভেস্ট করে। হ্যাঁ দর্শক, আমি নাইম শেখের কথা বলছি। এই নাইম শেখ সাত হাজার টাকা করে মাঠ ভাড়া দিয়ে নিজের ব্যাটিং এর ডেভেলপ করেছেন, নিজের জন্য আলাদা কোচ রেখেছেন, আর অনেক কিছুই করেছেন। লিটন কুমার দাস কি করেছেন? লিটন কুমার দাস শুধু নিজের ইগো, নিজের মানসিকতা, নিজের অহংকারের ঝুলি থেকে বের হতে পারেননি। এই Liton Kumar Das Dhaka premier league খেলতে চাননি, তাকে কেউ দলে নিতেই চায়নি। কেন নিতে চায়নি জানেন? লিটন কুমার দাস ব্যাটিং পারেন না, খেলতে পারেন না, বিষয়টা কিন্তু তা না। লিটন কুমার দাসকে নিতে চাননি। লিটন কুমার দাস একটা হিউজ অ্যামাউন্ট দাবি করেছিলেন, পঞ্চাশ ষাট লাখ টাকা না হলে তিনি ঢাকা প্রিমিয়ার লিগে খেলবেন না। এই হচ্ছে অবস্থা। একজন প্লেয়ার যখন টাকার প্রতি বেশি ঝুঁকে যায়, আমার কাছে মনে হয় তখন তার ভিতরগত প্রতিভা অনেক নষ্ট হয়ে যায়। লিটন কুমার দাসের ক্ষেত্রেও কি ঠিক তাই হয়েছে? তবে যাই ঘটুক, যাই হোক, যেটাই হোক, লিটন কুমার দাসকে আমি সুযোগ দেওয়ার পক্ষপাতী না। একজন ব্যাটারের লাস্ট আটটা ইনিংসের মোট রান সংগ্রহ তেরো, তার মধ্যে চারটাই ডাক। তার নাম হয়ে গেছে লিটন ডাক। কিছুদিন পরে লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি হয়ে যেতে পারেন। আমার আসলে লিটন কুমার দাসকে নিয়ে অনেক কিছু বলার নাই, বাট আমি আর চাই না যে আসলে Liton Kumar Das at least one day ফরম্যাটে বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করুক। আর তাকে যদি প্রতিনিধিত্ব করতে হয় ঘরোয়া লিগে বিপিএল এ অনেক অনেক রান করুক, তারপরে জাতীয় দলে ফিরুক। আপনারা কি মনে করেন দর্শক, লিটন কুমার দাসের কি আর সুযোগ পাওয়ার দরকার আছে? যেটাই মনে করেন আমার ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন।